So hello guys, welcome to my channel CholonTO JibON। আমি স্বস্তিক, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। এই গরমে আর কিছু করতে মন যাচ্ছিল না, তাই কোনো ভিডিও বানানোর জন্য টপিক পাচ্ছিলাম না। আজকে কয়েকদিন ধরে তাও একটু বৃষ্টি পড়ে একটু তাও ঠান্ডা হয়েছে। কালকেও অনেকটা ঝড় উঠেছিল, মনে হচ্ছিল বৃষ্টি হবে, বাট কোনো বৃষ্টিই হলো না, তাও হালকা রাতের দিকে গরম পড়ছিল। তো যাই হোক, আজকে আমি যাচ্ছি হচ্ছে আমার মানির বাড়ি, কারণ আমাকে দেখে মানে ইন্সপায়ার হয়ে আমার দিদিরও ইচ্ছা হয়েছে ইউটিউব চ্যানেল খোলার। অলরেডি একটা ভিডিও ছেড়ে আপলোড করেই দিয়েছে, এবার আজকে ইচ্ছা হয়েছে আর একটা ভিডিও বানাবে। মেনলি ওটা কুকিং চ্যানেল খুলেছে, তো আমাকে বলেছে একটু যেতে, কারণ নতুন খুলছে তাই হেল্প করতে হবে একটু। তো আজকে আমি সেখানেই যাচ্ছি, তো দেখা হচ্ছে তোমাদের সাথে আস্তে আস্তে। তো এবার আমি বেরোবো, বেরোনোর টাইম হয়ে গেছে, প্রায় সকাল 9টার সময় যেতে বলেছিল, এখন প্রায় 9টা বাজতে 10 হয়ে গেছে। তো এবার আমি বেরিয়ে যাব।
তো এবার আমি বেরিয়ে পড়েছি, সাইকেলেই যাচ্ছি, কারণ তোমরা জানোই যে আমার আর আকাশ দাদার বাড়ির ডিস্ট্যান্স বেশি দূর না, তাই সাইকেলেই বেরিয়ে পড়েছি। এখন বাজারের সামনেই চলে এসেছি, মানে সিগুরুর পাঠশালার কাছে যে বাজারটা বসে, দেখতেই পাচ্ছ ভালোই ভিড় রয়েছে, রাস্তায় প্রায় জ্যাম লেগে আছে। তাছাড়া আজকে রবিবার, সামনে সোমবার, মানে কালকেই ভোট আছে, তার জন্য আরোই ভিড়। আজকে তাও এমনি বাজারের লোকজন তাও কম আছে, এমনি ভোটের জন্যই হয়তো জ্যামটা রয়ে আছে এটাই, এমনি লোকজন কিন্তু কম, নাহলে অন্য দিনের তুলনায় যখন বাজার করতে আসি তখন কিন্তু ভিড় আরও বেশি হয়। তো যাই হোক, এবার তো বাজার তো ছাড়িয়ে গেলাম, এবার ডাইরেক্ট সোজা চলে যাব। এবার গলিতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। তো এবার আমি চলে এসেছি ডাইরেক্ট আকাশ দাদার বাড়িতে, দেখতেই পাচ্ছ রান্নার সমস্ত উপকরণ রেডি রয়ে গেছে। আর এদিকে দিদিও আসছে, এক্ষুনি রান্নাও শুরু করে দেবে।
ওটা সর্ষে পোস্ত।
ও আচ্ছা, সর্ষে পোস্ত। আর এটা তো দই।
দই।
তো এবার দেখা যাক, উপকরণে নিয়ে নিয়েছে মাছ, এটা হচ্ছে সর্ষে পোস্ত বাটা, আর আছে টক দই, আর রয়েছে সর্ষের তেল, আর পেঁয়াজ কুচি করে কাটা, আর কাঁচা লঙ্কা। আর এদিকে মশলাতে রয়েছে হলুদ, হিম, তেজপাতা, শুকনো লঙ্কা, আর ওটা হচ্ছে গরম মশলা। তো এবার ফাইনালি দিদি রান্না শুরু করে দিয়েছে। কড়াই তো গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিবে। এই যে এবার কড়াইয়ে তেলটা দিয়ে দিল। এবার তেলটা কিছুক্ষণ গরম হবে, তারপর এর মধ্যে যা যা মশলা লাগে এবার দিয়ে দেবে। তো তেলটা একটু কম হয়েছিল, তার জন্য আর একটু তেল দিয়ে দিল প্রথম থেকেই। প্রথম থেকে যদি তেলটা দিয়ে দেওয়া যায় তাহলে বেশি ভালো হয়, তাহলে পরিমাণটা একটু মানে ভালো থাকলে একটু মশলার টেস্টটা ভালো আসে। তো এবার মাছগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছে।
মাছ দেওয়া হয়ে গেল। এবার তেলে কিছুক্ষণ জানোই ভাজতেই হবে। মাছের একটা দিক ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে উল্টিয়ে দ্বিতীয় পিঠটাও ভেজে নিচ্ছে ঠিকমতো করে, নাহলে জানোই মাছের টেস্ট ঠিকমতো আসবে না, আর কাঁচা থেকে গেলে তো কেমনই লাগবে অবশ্যই। তো এবার মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নার নেক্সট পর্যায়ের দিকে এবার আমরা এগিয়ে যাব। তো এবার কড়াই আবার তেল গরম করে নেওয়া হয়ে গেল। মানে তেল গরম করা নেওয়া হয়ে গেল বলতে সেই মাছের তেলটাতেই, যাতে টেস্টটা ভালো আসে তার জন্য এই মাছের তেলটাতেই দিয়ে দিচ্ছে তেজপাতা, শুকনো লঙ্কা, আর দিচ্ছে হিমটা, আর দিয়ে দিবে এবার টক দইয়ের মধ্যে একটু নুন দিয়ে মিশিয়ে নিল যাতে প্রথম থেকে টেস্ট ভালো হয়। তো এবার একটু হলুদও দিয়ে দিল তেলটার মধ্যে, দিয়ে একটু মিক্স করে নিচ্ছে। ওকে, দিয়ে নেক্সট টক দইটা এবার দিয়ে দিল। এবার ভালো করে মিক্স করতে হবে। টক দইটাকে মিক্স করার পর ওটা একটা কড়া বাটিতে তুলে রেখে দিয়েছে। এবার কড়াই আবার নতুন করে তেল দিয়ে দেওয়া হলো। এবার তেলটা গরম হয়ে যাওয়ার পর তাতে দিয়ে দিচ্ছে একটু করে শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছে একটু হিম, আর এদিক থেকে দিয়ে দিচ্ছে একটু কাঁচা লঙ্কা। বাবা, কাঁচা লঙ্কাগুলোকে বেশ ফাটছে, তেল ছিটকাচ্ছে হালকা হালকা। তো এবার পেঁয়াজ কুচিগুলোও দিয়ে দিল, দিয়ে এবার নাড়াচাড়া করছে। দিয়ে এটাকে ব্রাউন যতক্ষণ না হয়ে যায় ততক্ষণ ভাজতে হবে। এবার এখন দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো বেশ একটু ব্রাউন ব্রাউন হয়ে গেছে। তো এবার তার মধ্যে দিয়ে দিচ্ছে একটু আদা রসুন বাটা। এবার সেটিকেও ভালো মতো করে মিক্স করে নিচ্ছে। এইবার এটার মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো হলুদ, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছে। এইবার ওই পেঁয়াজ আর পেঁয়াজের যে মিক্স সেটার মধ্যে ওই দই আর শুকনো লঙ্কার যে মিক্সচারটা ছিল সেটা দিয়ে দিল। দিয়ে এবার ভালো মতো করে মিক্স করে নিচ্ছে, যাতে এবার মশলার টেস্টটা ভালো মতো করে আসে। এমনিতেই তো খুব ভালো মানে সেন্ট ছড়িয়ে গিয়েছে চারিদিকে। এইবার এই মিক্সচারটা অনেকটা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিল। এটার তো পুরো রঙটাই চেঞ্জ হয়ে গেল। আর বাটিতে অনেকটা লেগেছিলো বলে একটু হালকা জল দিয়ে ওইটাও ওইটার মধ্যে মানে কড়াইয়ে দিয়ে দিবে। কড়াইয়ে দিয়ে দেওয়ার পর সেটাকে ভালো মতো নেড়ে নেওয়া হয়ে গেল। তো এইবার একটা একটা করে মাছগুলো এবার এর মধ্যে দিয়ে দেবে, সে ভাজা মাছগুলো যেগুলো অলরেডি আগে থেকে করে রাখা হয়েছে। এবার এটা ভালো মতো ফুটে গিয়েছে। এই যে এবার মাছগুলো একটা একটা করে দিয়ে দিল।
এবার ভালো মতো করে মাখাতে হবে যাতে মাছের গায়ে পুরো গ্রেভির ফ্লেভারটা চলে আসে। তো এবার অনেকটা হয়ে গিয়েছে দেখতেই পাচ্ছ, তাই এবার কড়াইটা ঢাকা দিয়ে দিল। প্রায় 6-7 মিনিট পর এবার ঢাকনাটা খুলছে, দেখতেই পাচ্ছ কত ও সেন্টটা যা বেরিয়েছে কিছু বলার নেই। এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিল দিদি। তোমরা যারা লবণ বেশি খাও বা কম খাও সেই পরিমাণ মতো দিতেই পারো। তো এবার সেন্টটা তো জাস্ট বেরিয়ে যাচ্ছে, আমার তো এখনই খিদে পেয়ে যাচ্ছে, কিছু বলতে পারছি না তাই। এবার এর মধ্যে হালকা গরম মশলা দিয়ে দিল। গরম মশলাটাতে দেওয়ার পর আরও সেন্টটা মানে বেড়ে গেল, এত সুন্দর এবার মানে সেন্ট ছড়িয়ে গিয়েছে। এবার স্বাদের জন্য হালকা চিনি দিয়ে দিল। আর এদিকে একটু ঝালের পরিমাণটা কম হয়েছে বলে একটু কাঁচা লঙ্কা মানে ছেঁচে নিচ্ছে ঠিকমতো, দিয়ে এবার ওইটার মধ্যেও দিয়ে দিল। একটু ঝাল ঝাল হলে বলছে ভালো লাগবে। তো এবার হয়ে গেল। এবার একটু হালকা সর্ষের তেল, সর্ষের তেল দিলে জানোই তেল মানে টেস্টটা খুবই বেড়ে যায়, আরও মানে একটু ঝাঁঝ ভাব চলে আসে। দিয়ে এবার ঢাকনাটা দিয়ে দিল। এবার কিছুক্ষণ পর গ্যাস বন্ধ করে দিল, এবার কমপ্লিট। এবার ফাইনালি এবার প্লেটে সার্ভ করা হচ্ছে। দেখতেই পাচ্ছ কালারটাও খুব সুন্দর রয়েছে। তো ফাইনালি রেডি হয়ে গেছে আমাদের সর্ষে পোস্ত দিয়ে বাটা দই কাতলা। এটা আপনারাও ট্রাই করুন, খুবই সুন্দর টেস্ট। এবার দিদি বললো আমাকেও একটু টেস্ট করে নিতে, তাই টেস্ট করেই দেখছি হালকা গ্রেভিটা একটু গরমও রয়েছিল, কিন্তু টেস্ট করে আমার খুবই সুন্দর লেগেছিল, সত্যি বলছি।
সো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আর দিদি তো অল্প করে একটু টিফিন বক্সে দিয়েও দিয়েছে মানে দুপুরে খাওয়ার জন্য, কারণ আমাকে বলেছিল খেয়ে আসতে, বাট ভাত যেহেতু করে রেখেছিল দাদা তাই আর খেয়ে আসলাম না, তাই একটু করে টিফিন বক্সে দিয়ে দিল। এবার দুপুরে খেয়ে দেখবো কেমন হয়েছে। কিন্তু ওইখানে যখন টেস্টটা করলাম, টেস্ট করে তো খুবই ভালো লাগলো, এত সুন্দর লাগলো মানে কিছু বলতে পারবো না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চলন্ত জীবনের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।